পদ্মফুল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন কাহারোল উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা নূর মাহনাজ আপা। নূর মাহনাজ আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে,
মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদ্মফুল মার্কাই, পদ্মফুল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা পদ্মফুল মার্কা, সবার সেরা মার্কা পদ্মফুল মার্কা, জনপ্রিয় মার্কা পদ্মফুল মার্কা, শান্তিপ্রিয় মার্কা পদ্মফুল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা পদ্মফুল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী নূর মাহনাজ আপা। নূর মাহনাজ আপাকে বেছে নিন। নূর মাহনাজ আপার পদ্মফুল মার্কাই ভোট দিন। নূর মাহনাজ আপার সালাম নিন, পদ্মফুল মার্কাই ভোট দিন। নূর মাহনাজ আপার আদাব নিন, পদ্মফুল মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী নূর মাহনাজ আপা। নূর মাহনাজ আপাকে বেছে নিন। নূর মাহনাজ আপার পদ্মফুল মার্কাই ভোট দিন। নূর মাহনাজ আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা পদ্মফুল মার্কা। উন্নয়নে অংশ নিন, পদ্মফুল মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, পদ্মফুল মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, পদ্মফুল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, পদ্মফুল মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি পদ্মফুল মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
নূর মাহনাজ আপার পদ্মফুল মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
নূর মাহনাজ আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, নূর মাহনাজ আপার পদ্মফুল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, পদ্মফুল মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, পদ্মফুল মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
পদ্মফুল মার্কাই ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের,
মনে রাখবেন সকলের প্রিয় মার্কা
নূর মাহনাজ আপার পদ্মফুল মার্কা,
জনপ্রিয় মার্কা
নূর মাহনাজ আপার পদ্মফুল মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
নূর মাহনাজ আপার পদ্মফুল মার্কা। প্রিয় এলাকাবাসী মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা
পদ্মফুল মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
পদ্মফুল মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
পদ্মফুল মার্কা,
পদ্মফুল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, পদ্মফুল মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, নূর মাহনাজ আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, নূর মাহনাজ আপা নাম তার। নূর মাহনাজ আপার মার্কা পদ্মফুল মার্কা। নূর মাহনাজ আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? পদ্মফুল মার্কার ভোটার যারা। পদ্মফুল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া পদ্মফুল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, পদ্মফুল মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা পদ্মফুল মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
পদ্মফুল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
পদ্মফুল মার্কা।
প্রিয় এলাকাবাসী, নূর মাহনাজ আপার পদ্মফুল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে পদ্মফুল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।